Assalamu alaikum wa rahmatullah. Hello dear learners, I hope you all are fit and fine. Welcome to the class. আজকের ক্লাসে আমরা পড়ব বাক্য তৈরির সহজ কৌশল পর্ব নয়, video lesson forty three. So এই চ্যাপ্টারটি পড়ার জন্য English therapy level one বইটির পেজ ওয়ান ওয়ান সিক্স দেরি না করে ঝটপট করে খুলে ফেলুন। সো বাক্য তৈরির সহজ কৌশল পর্ব নয়ে আমরা আজকে পড়ব যে কিভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করে আমরা সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারি। অর্থাৎ আমরা যেহেতু জানি যে কন্টিনিউয়াস টেন্স বলতে সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলতে সাধারণত বর্তমানকালে কোনো কাজ চলছে, হচ্ছে বা চলিতেছে এমন বোঝালে তা ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, এবং এগুলোতে সাধারণত বাংলা ক্রিয়ার শেষে তেছো, তেছি, তেছে ইত্যাদি থাকবে, অর্থাৎ করিতেছ, করিতেছি, করিতেছে ইত্যাদি থাকবে। সো কন্টিনিউয়াস টেন্স যেহেতু বর্তমানকালে কোনো কাজের চলমান অবস্থা বুঝিয়ে থাকে, তাই এটিকে চেনার সবচাইতে বড় উপায় হচ্ছে সাধারণত এর সঙ্গে এর যে মূল ভার্বটি অর্থাৎ ভি ওয়ান ভার্বের যে বেস ফর্ম, এই বেস ফর্মের সঙ্গে সবসময় আইএনজি থাকবে এবং এই মূল ভার্বের সঙ্গে একটি সাহায্যকারী ক্রিয়া সাবজেক্ট অনুযায়ী এম is আর অবশ্যই থাকবে। অর্থাৎ ভার্বের যে বিশেষ একটি রূপ, যে কাজটির যে চলমান অবস্থা সেটি প্রকাশ করার জন্য ভার্বের সঙ্গে আইএনজি থাকবে এবং সাবজেক্টের পরে একটি সাহায্যকারী ক্রিয়া থাকবে। সো এই টেন্সের যে স্ট্রাকচারটি সেটি হচ্ছে subject plus am is are plus V one অর্থাৎ ভার্বের যে বেস ফর্ম সেটি plus I N G plus extension. So এখন আমাদের এখন আমাদের একটি চমৎকার বক্স করে দেওয়া হয়েছে, যে বক্সটি থেকে আমরা সাবজেক্টকে নিয়ে, অক্সিলারি ভার্বকে নিয়ে এবং ভার্বগুলোকে নিয়ে সুন্দর সুন্দর কিছু বাক্য তৈরি করব। যেমন এখানে subject I, we, you, you, you বলতে এখানে ইউ হচ্ছে সিঙ্গুলার অর্থাৎ একা, ইউ একজনের জন্য, এবং ইউ হচ্ছে প্লুরাল। আমরা জানি যে ইউ এর দুটো ফর্মই কিন্তু এক, একটিতে সাধারণত একজন মানুষকে বোঝায় এবং অপরটিতে সাধারণত একাধিক মানুষকে বুঝিয়ে থাকে। So you, you singular, plural এবং দে। তার পরবর্তীতে আবার থার্ড পারসন যে সিঙ্গুলার নাম্বারগুলি, যারা হচ্ছে she, he, it, Rana or যে কোনো প্রপার নাউন, যে কোনো নেম, মাই ইত্যাদি। ওকে, সো এখান থেকে যদি আমরা ফার্স্টে সাবজেক্টটাকে আই হিসাবে আই সাবজেক্টটাকে নিই, তাহলে আই এর সঙ্গে সাহায্যকারী ক্রিয়া এম বসবে, কারণ আমরা জানি যে আই এর সঙ্গে এম বসে থাকে, I am. Main verb যেটি সেটি হচ্ছে সিক, এই সিকের সঙ্গে আইএনজি যোগ করতে হবে এবং বাকিটা যে অংশ সেটি হচ্ছে এক্সটেনশন বা বর্ধিত অংশ, অর্থাৎ I am seeking a job, I am seeking a job অর্থাৎ আমি একটি চাকুরি খুঁজছি। দেন যদি সাবজেক্ট আমরা উই নেই, তাহলে কিন্তু we are, তাহলে we are playing cricket অর্থাৎ আমরা ক্রিকেট খেলছি। দেন দে যদি নেই তাহলে কিন্তু they are driving a car অর্থাৎ তারা একটি গাড়ি চালাচ্ছে। অনুরূপভাবে এই he, she, ইট এই থার্ড পার্সনগুলোর ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম তাই, অর্থাৎ like Rana is crying, Rana কাঁদছে।
He is saving money in the bank, অর্থাৎ সে ব্যাংকে কিছু টাকা গচ্ছিত বা জমা রেখেছে। সো এটি হচ্ছে স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী আমরা সেন্টেন্স তৈরি করব। এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে যে I am seeking a job, অর্থাৎ আমি একটি চাকরি খুঁজছি। He is driving a car, অর্থাৎ সে একটি গাড়ি চালাচ্ছে। We are playing cricket, আমরা ক্রিকেট খেলছি। Rana is laughing, Rana হাসছে। My father is driving a car, আমার বাবা একটি গাড়ি চালাচ্ছে। They are crying, তারা কাঁদছে। You are saving money in the bank, তুমি ব্যাংকে টাকা জমা করছো। সো এখানে কিন্তু এই ভিন্ন ভিন্ন সাবজেক্টকে আপনার যে কাজ করতে হবে সেটি হচ্ছে আমরা ভিন্ন ভিন্ন সাবজেক্ট চুজ করব এবং এখানকার যেই ভার্বগুলো দেওয়া রয়েছে এই ভার্বগুলো দিয়ে আমরা নতুন নতুন বাক্য তৈরি করব এবং এক্সটেনশনের জায়গায় পরিবর্তন করে আপনি আপনার মতো করে নতুন কিছু এক্সটেনশন যোগ করবেন এবং আপনার পার্সপেক্টিভ থেকে বা দৈনন্দিন জীবনে আপনি যে কাজগুলো করে থাকেন সেখানেও এই ভার্বগুলো ব্যবহার করার শেষে আরও যে অনেক ধরনের কাজ আমরা করে থাকি সেই কাজগুলোর পরিপ্রেক্ষিতে যে ভার্বগুলো অ্যাপ্রোপ্রিয়েট হয় সেই ভার্বগুলো কিন্তু আপনি ব্যবহার করবেন এবং এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স তৈরি করবেন, যেটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এবং এই টেন্সের দ্বারা আপনি আপনার মনোভাব প্রকাশ করবেন। সো এখানে সর্বশেষ যে উদাহরণটি সেটি কিন্তু she is meeting with us, অর্থাৎ সে আমাদের সঙ্গে সাক্ষাৎ করছে। এখানে বলে রাখা উল্লেখ্য যে she is meeting with us, এই উইথ এটি কিন্তু মূলত সুপারফ্লুয়াস, অর্থাৎ not necessary, অর্থাৎ এই মিটের সঙ্গে আপনি উইথ চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। যদি না দেন তাহলেও কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন she is meeting us তাতেও কোনো সমস্যা নেই। আবার আপনি যদি বলেন she is meeting with us তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে জেনে রাখা ভালো যে আপনি যদি বলেন যে she is meeting us, এটার মানে হচ্ছে আপনি ওই লোকটার সঙ্গে ফার্স্ট টাইম মিটিং করছেন, অর্থাৎ প্রথমবারের মতো আপনি তার সঙ্গে দেখা করছেন। আর আপনি যদি বলেন she is meeting with us, যদি এই উইথটাকে ব্যবহার করেন তাহলে বুঝে নিতে হবে যে এই লোকটাকে আপনি আগে থেকেই চেনেন, তিনি আপনার পরিচিত। সো আপনারা একটি ফিক্সড টাইম, একটি টাইম ফিক্স করেছেন যে সময়টিতে আপনি তার সঙ্গে সাক্ষাৎ করবেন বা যে সময়টিতে আপনি তার সঙ্গে কথা বলবেন। So she is meeting with us O she is meeting us, both are correct. So নতুন ভার্ব লিখে এবং অর্থ অনুযায়ী এক্সটেনশন বসিয়ে প্রতিটি সাবজেক্ট দিয়ে আপনাকে সেন্টেন্স তৈরি করতে প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি পরিমাণে সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে চমৎকার একটি মিনিং চার্ট দেওয়া হয়েছে। সিক অর্থ খোঁজা, লুক অর্থ দেখা, ডিগ খনন করা, সেভ রক্ষা করা, ড্রাইভ চালানো, কিপ রাখা, মিট সাক্ষাৎ করা, পুট রাখা, লাফ হাসা এবং ক্রাই কাঁদা। সো এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি নতুন নতুন ভার্বের সন্ধান করবেন এবং এই ভার্বগুলো দিয়ে আপনি এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চমৎকার কিছু বাক্য তৈরি করবেন এবং এগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে থাকবেন, চর্চা করতে থাকবেন। So I am going to wrap up the class for today. I hope you like the class. Thank you so much for being with me. পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।